আমি ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা এখনো এলোমেলোভাবে ঘুরে বেড়াচ্ছি বা সুশৃঙ্খলভাবে হইনি, এখনই আমরা মূল কার্যক্রমে চলে যাব। যারা আমরা চড়ক ঘুরানো দেখতে চাই, তারা যারা যেখানে থাকি না কেন, আমরা নিরাপদ দূরত্বে অবস্থান করবো, এই প্রত্যাশা করছি। আমি আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই মন্দিরের কাজটি সমাপ্ত হবে, পূর্ণাঙ্গ রূপ পাবে, সেই জন্য যাবতীয় সহযোগিতা আপনারা করবেন, এই প্রার্থনা রাখছি। আমি আজকের এই আয়োজনে যারা স্বেচ্ছাসেবক আছে, ভলান্টিয়ার আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ভক্তদেরকে নিরাপদ দূরত্বে, নিরাপদ দূরত্বে অবস্থান করার জন্য অনুরোধ করছি এবং স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা যারা যেখানে আছো, তোমরা এই বিষয়ে সহযোগিতা করবে। মাঠে সুশৃঙ্খলতা, শৃঙ্খলা ফেরাতে তোমরা কাজ করবে। যারা মাঠে আছে, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ, ভলান্টিয়ার বৃন্দ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। মা বোনদেরকে আরো পিছনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। নিরাপদ দূরত্বে, নিরাপদ দূরত্বে। তৎসঙ্গে আবার সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এই পদচারণায় আমাদের এই অনুষ্ঠান সার্থক হবে, এটুকু প্রত্যাশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, সামনে আমাদের মন্দিরটি নির্মাণাধীন অবস্থায় আছে। আপনাদের সামর্থ্যের মধ্যে আপনারা যে সহযোগিতা করেন, সেই সহযোগিতার মধ্যে দিয়েই আমাদের মন্দির আজকে এতদূর, এতটা নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আপনারা আপনাদের আজকে যারা উপস্থিত আছেন, তারা সাধ্যমতো আমাদের কমিটির মাঝে, কমিটির কাছে আপনাদের প্রণামী জমা দিয়ে যাবেন, যেটা দিয়ে মন্দিরের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হবে, এই প্রত্যাশা করছি।
এই বেশি করে ফোটা দেন কি, এঙ্কি দেখ বেড়া।
হ্যাঁ, পাশে যাচ্ছে।
হ্যালো। হরি বল। আমি সকল মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উলুধ্বনি দেবেন এবং বাবা একটু হরি বল দেবেন। হরি বল, হরি বল। হরি বল। হরি বল, হরি বল। আমি সকল মায়েদের বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা সবাই একটু উলুধ্বনি দেবেন।
কি বারে তুই ঘুরাবো না? কাই? শরীরটা কেন?
আমি সকল ভক্তদের বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা যে যতটুকু পারবেন, আমাদের কমিটি দাদারা বসে আছেন, আপনারা যে যতটুকু পারবেন আমাদের মন্দির উন্নয়ন করতে আপনারা দান করবেন। হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
সবাই উলুধ্বনি দেন, মায়েরা উলুধ্বনি।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা এলোমেলো হবেন না, যে যেখানে আছেন ওখানে থাকেন। আপনারা কেউ এলোমেলো করবেন না। আপনারা এলোমেলো হবেন না, আপনারা যে যেখানে আছেন ওখানে থাকবেন।
হ্যালো, আমি সকল মায়েদের বিশেষ অনুরোধ করছি, মায়েরা, আপনারা যে যতটুকু পারেন একটু দান করবেন। আমাদের মন্দিরের কাজ চলতেছে, আপনারা যে যতটুকু পারেন একটু দান করবেন। আমি সকল দাদাদের বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা যে যতটুকু পারবেন আমাদের মন্দিরের উন্নয়ন করতে আপনারা দান করবেন, আপনারা দান করবেন।